আজ শুক্রবার। এই যে দেখেন, শুক্রবারের দিন আমার দুজন মেয়ে,
লাইক গেছে আবার তুই জানোস না। তুই তোর ছোট রং লাগিয়ে গেছে,
একজন আর্ট করতেছে। কি গো, তুমি কি আর্ট করতেছো?
ছোট লেগে গেছে রং। আমি রং, আমি নদী লাগতাছি,
কি নদী লিখতেছে। আচ্ছা, একজন লিখতেছে নদী। কি নদী লেখো?
গঙ্গা।
গঙ্গা নদী। আচ্ছা, আর এই যে আরেকজন আমার বড় মেয়েটা, সে কি, তুমি কি লিখতেছো গো?
1 2 1 1 2 ছাড়া কি লিখবো?
ওয়া,
সব তো আমার লেখা কপালে, কারণ স্কুলও আমার কপালে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তুমি এত সুন্দর আর্ট করতেছো, তোমার এই কালিগুলা কে এনে দিছে গো?
এগুলা আমার বাবা এনে দিতে।
তোমার বাবা এনে দিয়েছে? ও আচ্ছা, তোমার বাবার নাম কি গো?
দিদি এই যে জেনি ভিডিও করতে সেনি তোমরাদের বাবা।
ও ও আচ্ছা আচ্ছা আচ্ছা। তো পড়ালেখা করা কেমন লাগে?
অনেক ভালো, খুবই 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 আর খুবই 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 বাজে।
এগুলা পচা কথা কেন বলে, কয় বাজে। ঠিক আছে, ভালো থাকো, তোমাদের ভবিষ্যৎ ভালো হোক, মঙ্গল হোক।